এই শীতের সন্ধ্যায় গরম গরম সব কাবাব, তার সাথে লোভনীয় সব মাটনের আইটেম এবং চিকেন ও মাটন বিরিয়ানিতে Unlimited Biryani Buffet, এই সব কিছুই তোমরা পাবে প্রপার নর্থ কলকাতায় বসে। হ্যাঁ, ঠিকই শুনেছ, আজকে এরকমই একটা জায়গার সন্ধান নিয়ে চলে আসলাম তোমাদের কাছে, যেখানে তোমরা এই সমস্ত কিছু খাবার এনজয় করতে পারবে শুধুমাত্র একই ছাদের তলায় বসে। তাহলে দেরি কিসের, আজকে ভিডিও শুরু করা যাক। আর ভিডিওটা ভালো লেগে থাকলে কি করবে, একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং সাবস্ক্রাইবটা করে দেবে। আর হ্যাঁ, যারা যারা আমাকে চেনো না, I am Biswajit, তোমরা দেখছো the Bong Crunchy. So let's get started.
Hello everyone, welcome back, good evening যাই তোমাদের সবাইকে। তো কেমন আছো বলো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো প্রায় তিন মাস বাদে কিন্তু তোমাদের সামনে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আমি যে জায়গাটা রয়েছি, ব্যাকগ্রাউন্ড দেখে আশা করি তোমরা যারা পুরনো আছো তোমরা সবাই বুঝে গেছো যে আমরা কোন জায়গাতে রয়েছি। আমরা রয়েছি কিন্তু আজকে হাতিবাগান মোড়ে কেয়ার অফ বাঙালিতে। আর কেয়ার অফ বাঙালি কিন্তু প্রচুর ভিডিও তোমাদেরকে এর আগে দেখিয়েছি, সেটা চাইনিজ খাবার বলো, বিরিয়ানি বলো, প্লাস কন্টিনেন্টাল কিছু আইটেম বেশ বেশ ভালো দেখিয়েছি এবং তোমরাও কিন্তু অনেকে বেশ ভালো রেসপন্স দিয়েছিলে। তো আজকে আবার চলে এসেছি কেন? কারণ কলকাতায় শীত পড়ে গেছে বস। কারণ শীত মানেই জানো কাবাব এবং মোগলাই খাবার দাবার, এগুলো কিন্তু শীতকালে সন্ধেবেলা হলে বাহ একদম জমে যায়, তাই না? তো চলে আসলাম শীত স্পেশাল এবং সন্ধ্যেবেলার জন্য কিছু বেশ আইটেম কিন্তু এখানে লঞ্চ করা হয়েছে নতুন মেনুতে। তো কি কি খাবার দাবার আছে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, জুড়ে থাকো ভিডিওর সাথে।
হাতিবাগানের জনপ্রিয় রেস্টুরেন্টগুলির মধ্যে অন্যতম হলো এই কেয়ার অফ বাঙালি রেস্টুরেন্ট। এনাদের নিচেই রয়েছে একটি টেকঅ্যাওয়ে কাউন্টার, যেখানে সন্ধ্যের পর বেশ ভালোই ভিড় থাকে এবং এখানে একপাশে তৈরি করা হচ্ছে মাটন চাপ এবং মাটন টিকিয়া এবং বিরিয়ানি তো রয়েছেই, তার পাশাপাশি আরও অনেক রকম খাবার দাবার তোমরা এখান থেকে নিয়ে যেতে পারবে। এছাড়াও রয়েছে ওপরে একটি সুন্দর ফাইন ডাইনিং ব্যবস্থা। তবে এনারা বাঙালি, চাইনিজ এবং কন্টিনেন্টাল খাবার দাবারের পাশাপাশি এবার থেকে নিয়ে চলে আসলো মোঘল ঘরানার দারুণ কিছু খাবার দাবার।
ফাইনালি আমরা বসে পড়েছি। আর কেয়ার অফ বাঙালি মানেই তোমরা যেটা জানো যে বাঙালি খাবার দাবার, তার সাথে কম্বো বা কন্টিনেন্টাল আইটেম যেগুলো তোমাদেরকে এর আগে আমি দেখিয়েছিলাম। এছাড়াও বিরিয়ানি তোমাদেরকে দেখিয়েছিলাম যেটা খুব ভাইরাল হয়েছিল এখানকার বিরিয়ানিটা। এছাড়াও তোমরা প্রচুর বাঙালি আইটেম কিন্তু এখানে খেয়েছো, তবে মোগলাই আইটেম কিন্তু সেভাবে এখানে পাওয়া যেত না। তবে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ এই হাতিবাগান মোড়ে এই কেয়ার অফ বাঙালিতে এবার থেকে তোমরা দারুণ দারুণ মোগলাই আইটেম পেতে চলেছো। এবং কী কী থাকবে সেগুলো তো আমি তোমাদেরকে ভিডিও চলাকালীন দেখাবো। এছাড়াও মোগলাই আইটেম ছাড়াও কিন্তু একটা এবং দারুণ একটা জিনিস আছে, সেটা তোমাদের আমি ভিডিও চলাকালীন বলবো, তোমরা তখনই জানতে পারবে যে আরেকটা চমক আছে তোমাদের জন্য। তো এবার তোমাদের দেখাতে চলেছি কেয়ার অফ বাঙালি কিন্তু স্পেশাল মোগলাই কিছু আইটেম বা কাবাবস আইটেম, যেটা শীতে কিন্তু আমরা বেশি পছন্দ করি। তো কী কী আছে তোমাদের দেখাই। খাবার দাবার কিন্তু অলরেডি চলে এসেছে আমাদের কাছে। তো ফার্স্ট যেটা আমি তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে, তোমরা স্ক্রিনে দেখতে পাবে ডেকোরেশন কীরকম হয়েছে এবং কীভাবে তোমরা পাবে। তো ফার্স্ট যেটা আমি তোমাদের কাছে দেখাবো সেটা হচ্ছে চিকেন চিজ কাবাব। তো জাস্ট এর ডেকোরেশনটা দেখো জাস্ট সাজানো হয়েছে, ওপর থেকে হালকা করে কিন্তু চিজ দেওয়া রয়েছে এবং এক একটা কাবাবের সাইজ কিন্তু আমি বলবো হিউজ। তো দেখতে পাচ্ছ এরকম এরকম হিউজ সাইজের কিন্তু এক একটা তোমরা কাবাব পাবে এবং একটা প্লেটে কিন্তু 6 পিস করে থাকবে হয়েছে, সাথে কিন্তু স্যালাড রয়েছে। দেখতে কিন্তু বেশ টেম্পটিং লাগছে, একটা কিন্তু অরেঞ্জি একটা টেক্সচার রয়েছে এবং চিজ রয়েছে। তো চলো ট্রাই ফার্স্ট আইটেম। আমি এর আগেও কেরল বাঙালির কিছু মোগলাই আইটেম ট্রাই করেছিলাম, তখন আমি তোমাদের বলেছিলাম যে মাস্ট রেকমেন্ডেড এখানকার মোগলাই। আর এই কাবাবটার বিষয়ে যদি আমি বলি, দারুণ, মুখে দেওয়ার সাথেই কিন্তু জাস্ট মিলিয়ে যাচ্ছে। গরম গরম যখন তোমরা ট্রাই করবে না তখন তোমাদের আরও দারুণ লাগবে, মানে চিজটার সাথে একদম মুখে মেল্ট হবে। আর যদি বলি এই হচ্ছে কোয়ালিটি, দেখো একদম কিন্তু ধরা মাত্রই একদম বেরিয়ে আসছে। আর একটা স্মোকি ফ্লেভার রয়েছে কাবাবে যেটা থাকে, আর টেস্ট কিন্তু জাস্ট ফাটাফাটি। এবার যে কাবাবটা তোমাদেরকে দেখাবো, তোমরা চিকেন রেশমি কাবাব তো তোমরা অনেকে ট্রাই করেছো, শুনেছো, তবে আমি এখানে দেখাবো স্পেশাল মাটন রেশমি কাবাব। তো just look at this the item, একদম দেখো ওপরে কিন্তু হালকা চিজের একটা দেখতে পাচ্ছি, উপর থেকে কিন্তু কোরিয়ানটা দিয়ে গার্নিশিং করা হয়েছে, সাথে তো স্যালাড পাচ্ছই। চলো এটাকেও ট্রাই করে দেখি। আর অবশ্যই আরেকজনকে thanks না জানালে নয়, সেটা হচ্ছে মিস্টার সমীর কুমার সাহা। ওনার আইডিয়াতেই কিন্তু এটা বানানো এবং উনি এর আগেও যে সমস্ত আইটেম ওনার মাথা দিয়ে বার করে এনেছিল সেগুলো প্রত্যেকটাই দুর্দান্ত ছিল। আশা করি এখানেও প্রত্যেকটা খাবার দুর্দান্ত হবে। এখানে হচ্ছে মাটন রেশমি কাবাব, এতদিন চিকেন খেয়ে এসেছি, এখন মাটন ফার্স্ট টাইম। তো আমি একটু ক্লোজলি আসতে বলবো, দেখো মাটনের কোয়ালিটি জাস্ট মাইন্ড ব্লোয়িং, একদম কিন্তু স্ম্যাশ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। মাটনের কোয়ালিটিও কিন্তু বেশ ভালো, একটা হালকা স্মোকি টেক্সচার বা ফ্লেভার রয়েছে, চিজের ব্যাপার তোমরা হালকা একদম মাইল্ড পাবে, প্লাস রেশমি যে ব্যাপারটা সেটা কিন্তু টেস্ট রয়েছে। আর মাটনের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু একদম মিলিয়ে যাচ্ছে। আচ্ছা, এরপর যেটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে মাটন শিক কাবাব। তো এই হচ্ছে মাটন শিক কাবাব। আর কাবাব খাওয়ার কিন্তু একটা স্টাইল আছে যেটা আমি স্পেশালি পছন্দ করি, সেটা হচ্ছে লেবু না চিপড়ালে না কাবাব ভালো লাগে না। চলো শিক কাবাবটা ট্রাই করে দেখি যে কীরকম লাগছে। কাবাব আইটেম এখানে কোনো কথাই হবে না, যেমন কোয়ালিটি তেমন টেস্ট। শিক কাবাবটা কিন্তু একদম মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে গেল, ঠান্ডা হয়ে গেছে এসেছিলো, তাও এখনও বলছি মিলিয়ে গেল। গরম আসলে তো কোনো কথাই নেই, হাওয়াই মিঠাইয়ের মতো উড়ে যাবে। তোমাদের দেখাচ্ছি সেটা হচ্ছে অনেকেরই হয়তো ফেভারিট, আমার স্পেশালি নিজের ফেভারিট, সেটা হচ্ছে মাটন গালোটি কাবাব। তো দেখো এখানে কিন্তু সার্ভ করা হয়েছে এরকম পরাঠার সাথে গালোটি কাবাব। তো তোমরা এইভাবেই কিন্তু সার্ভ তোমরা পাবে এখানে। দারুণ লাগছে, বেশ কিন্তু লোভনীয় লাগছে দেখতে। আর আরেকটা জিনিস এটুকুনি আমি তোমাদের দাবিয়ে বলতে পারি যে বিভিন্ন জায়গায় তোমরা মোগলাই আইটেম ট্রাই করেছো, তবে আমি মাস্ট রেকমেন্ড করবো কেয়ার অফ বাঙালির মোগলাই আইটেম একবার তোমরা ট্রাই করে দেখো, তারপর তোমরা ফিডব্যাক দিও যে কীরকম লাগছে। তো এর সাথে কিন্তু একটা লাচ্ছা পরাটা তোমরা পাবে। তো চলো, এই কাবাবের সাথে পরোটার কিন্তু একটা কম্বিনেশন সবসময় সেরা যায়। এক একটা এক্সে বার্কার এক, এটাও কিন্তু একদম A1। কারণ দেখো কোয়ালিটি তোমরা দেখলে বুঝতে পারবে, আমরা নিজে বলতে হবে না। জাস্ট মাটন কতটা দেখো একদম স্ম্যাশ করে তৈরি করা রয়েছে। আর গালাউটি কাবাবের টেস্ট পারফেক্ট। প্রত্যেকটা যে আইটেম তোমরা দেখছো এগুলো প্রত্যেকটা কিন্তু আলাকার্ট মেনুতে তোমরা এবার থেকে পেয়ে যাবে, অ্যাড হয়ে যাবে। তোমরা যখনই আসবে এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। তো এবার যে আইটেমটা তোমাদের দেখাবো সেটা হচ্ছে মাটন স্টু। মাটনে কিন্তু এরকম পিস তোমরা দু পিস পাবে, সাথে কিন্তু এরকম একটা স্টু এর গ্রেভি তোমরা পাচ্ছ। তোমরা হয়তো ভাবছো আমি মাথা ফাথা খারাপ হয়েছে বা আমি পাগল হয়ে গেছি, স্টু অ্যাকচুয়ালি এরকম দেখতে হয় না, আমিও জানি সেটা, বাট এটা কিন্তু মোগলাই ঘরানার স্টু। আর কতটা টেম্পটিং লাগছে আমাকে জানাবে কমেন্টে। আমার তো দেখে ভীষণ লোভ লাগছে, আশা করি তোমাদেরও কিন্তু লোভ লাগছে। অবশ্যই লোভ লাগবে, কেন লাগবে না, এরকম খাবার দেখলে সবারই লোভ লাগবে। তার জন্য কি করতে হবে, সিধা কেয়ার অফ বাঙালিতে চলে আসতে হবে। তোমরা চাইলে এর সাথে বিভিন্ন রকম ব্রেড আইটেম তোমরা নিয়ে নিতে পারো, তন্দুরি বা বিভিন্ন রকম রুমালি। তো এই হচ্ছে মাটনের কোয়ালিটি, এইটা স্টুয়ের বেস্ট মাটনের কোয়ালিটি তোমরা দেখো, দেখো জাস্ট বোনটা কিভাবে বেরিয়ে আসছে, পুরো চুমেশ্বরী। এটা দারুণ হিট আইটেম, আমি বলবো তোমরা আসো, বিভিন্ন আইটেম বিরিয়ানি খাও, বিরিয়ানি ট্রাই করো, তবে অবশ্যই পাশাপাশি এই স্টুটা ট্রাই করো। যে স্পাইসেস থাকে সেটা কিন্তু টেস্ট রয়েছে, তার সাথে হালকা হালকা একটা বেরেস্তা বলো বা মিষ্টি মিষ্টি একটা ভাব, ঝাল ভাব পাবে। আর মাটনের কোয়ালিটি যেটা কাছে আসুন দেখাচ্ছি, আর কিছু বলতে হবে? আর কিছু বলতে হবে না। এর সাথে একটা ব্রেড নিয়ে নেবে, যে কোনো একটা ব্রেড আইটেম নিয়ে নেবে, জাস্ট জমে যাবে। এবার যে আইটেমটা তোমাদের দেখাচ্ছি, এই আইটেমটা তোমরা বিভিন্ন বড় বড় রেস্টুরেন্টে ট্রাই করেছো, সেটা হচ্ছে mutton rezala. Look at this, the texture R colour দেখো, কার না জিভে জল আসবে। মাটন রেজালা জাস্ট একটা হোয়াইটিশ গ্রেভি রয়েছে কিন্তু, সাথে এরকম একটা বড় সাইজে তোমরা মাটন পাচ্ছ এরকম। তো কাবাব সেকশন কিন্তু তোমাদের দেখিয়েছি, তবে কাবাব সেকশনে আরেকটা জিনিসও তোমরা কিন্তু চাইলে এখানে পাবে, সেটা হচ্ছে মাটন বড়া কাবাব। তো তোমাদের আমি স্ক্রিনে দেখাচ্ছি, দেখতে পারো একদম টেম্পটিং এবং লোভনীয়। তোমরা চাইলে এখানে অর্ডার করে কিন্তু খেতে পারো মাটন বড়া কাবাব। তো এবার আমি আসছি, যেটা দেখাবো সেটা হচ্ছে এরম সাইজের নাল্লি পিস দিয়ে মাটন রোগান জোস। আশা করি এটা খাওয়ার পর জোশ আরও বেড়ে যাবে শীতকালে। এতক্ষণে কিন্তু আমি জাস্ট শুধু শুধু ট্রাই করছিলাম, তবে এখন কিন্তু আমি একটুখানি একটা তন্দুরি রুটি মাঙিয়ে নিলাম, না তন্দুরি রুটি ছাড়া জমবে না।
মাটন রোগান জোশটাও কিন্তু একদম জোশ বাড়িয়ে দেওয়ার মতো, অ্যাজ ইউজুয়াল যেরকম হয় তোমরা খেয়েছো মোগলাই ঘরানা স্টাইলে পারফেক্ট। মাটনের সাইজটা দেখো, লোভ লাগছে কি? আশা করি লোভ লাগছে, কামড় না বসালে হবে না। What a মাটনের কোয়ালিটি, জাস্ট ধরলাম একদম আলতো করে বেরিয়ে গেল। তো দারুণ মাটনের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর। একটু মেন কোর্সে আসলাম, তো মেন কোর্সে এখন চলে আসলাম আমাদের কাছে মাটন বিরিয়ানি। তোমরা এখানে চিকেন বিরিয়ানিও পাবে, মাটন বিরিয়ানিও কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি। আচ্ছা, মাটন বিরিয়ানির প্রাইসটা আমি একটুখানি তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে কিন্তু কোয়ালিটি আর কোয়ান্টিটির মধ্যে কিন্তু কোনো রকম কম্প্রোমাইজ করা হয় না, আগেও তোমাদের বলেছি। এখানে মাটন বিরিয়ানির প্রাইস হচ্ছে কিন্তু 370 এবং চিকেন বিরিয়ানির প্রাইস হচ্ছে কিন্তু 340। আচ্ছা, এছাড়াও কিন্তু বা যে সমস্ত আইটেম তোমাদের দেখালাম সেগুলো ছাড়াও কিন্তু তোমরা একটা দারুণ কম্বো তোমরা এখানে পাবে একজনের জন্য, নন শেয়ারেবল কম্বো। সেখানে তোমরা একটা চিকেন বিরিয়ানি পাচ্ছ, একটা চিকেন চাপ পাচ্ছ এবং পাচ্ছ একটা ফিশ ফ্রাই, সাথে স্যালাড। মাত্র 300 রুপিসের মধ্যে তোমরা কমপ্লিট করতে পারবে। দারুণ একটা কম্বো রয়েছে। তো চলে আসো বিরিয়ানিতে। বিরিয়ানিটা একবার তোমাদের ভালো করে দেখাই। একদম প্রপার কিন্তু কলকাতা স্টাইল বিরিয়ানি তোমরা পাচ্ছ এখানে। সাথে রয়েছে এরকম একটা বড় সাইজের মাটন, এরকম সাইজের কিন্তু একটা মাটন পাচ্ছ, সাথে এগ রয়েছে এবং আলু তো কম্পালসারি থাকছেই। কিন্তু একদম অয়েল কম আছে এবং ঝুরঝুরে রাইস রয়েছে, লং গ্রেন রাইস রয়েছে এখানে, হালকা তারের রাইস এবং হোয়াইট রাইস কিন্তু মেশানো রয়েছে। চলো ট্রাই। এর আগেও এখানে বিরিয়ানি ট্রাই করেছি, তবে যে জিনিসটা তোমাদের বলার, এখানে বিরিয়ানি কিন্তু না সেই ড্রাইনেসটা কিন্তু নেই যেটা গলায় গিয়ে আটকাবে। তোমাদের কিচ্ছু সাইড ডিশ লাগবে না, এমনি তোমরা খেয়ে নিতে পারবে। দারুণ, এই জিনিসটা কিন্তু বেশ ভালো, সব জায়গায় কিন্তু এটা মেনটেন হয় না। কেওড়া গোলাপের একদম মাইল্ড না বললেই নেই, একদম টিপিক্যাল কলকাতা স্টাইল বিরিয়ানি, সাথে এগের মতো, এগ নিয়ে আলাদা কিছু বলার নেই। আমি আসবো আলুতে, আলুটা একটু দেখাবো। এরম সাইজের কিন্তু ওটা আলু পাচ্ছ এবং কোয়ান্টিটি কিন্তু আমি বলবো তোমরা এই বিরিয়ানিটা দুজন মিলে শেয়ার করেও খেতে পারবে, যা কোয়ান্টিটি রয়েছে। এই হচ্ছে মাটন, মাটনটা আমি একটু দেখাচ্ছি তোমাদের, দেখো একদম প্রপার চলে আসছে ছিঁড়ে, জাস্ট মুখে দেওয়া মাত্রই কিন্তু গলে যাচ্ছে। এটুকুনি বলবো, বলছে আগের থেকে অনেক অনেক ফার বেটার বিরিয়ানি এটা। তো একটু আলু, একটু রাইস এবং একটুখানি মাটন, একটু তোমাদের প্রবলেম হবে না এই বিরিয়ানি খাওয়ার পর। দেখো এই হচ্ছে মাটনের কোয়ালিটি, একদম কিন্তু বোনগুলো বেরিয়ে আসছে, আর জাস্ট কোনো কথা হবে না, মানে সফটনেস আর এরকম কোয়ালিটির মাটন। তো ওভারঅল আমি শুধু একটা জিনিসই তোমাদের বলবো, যে কোয়ালিটির খাবার তোমাদের আমি দেখালাম, এরকম কোয়ালিটির খাবার এই হাতিবাগান চত্বরে তোমরা খুবই কম পাবে। এবং মোগলাই ঘরানা এবার থেকে কিন্তু তোমরা প্রপার এই কেয়ার অফ বাঙালিতে পেয়ে যাচ্ছ, যার টেস্ট অতুলনীয়। তো লাস্টলি যেটা দিয়ে শেষ করলে হয়তো শেষই হয় না, সেটা হচ্ছে ফিরনি। তো এখানেও কিন্তু দারুণ একটা তোমরা ফিরনি পাচ্ছ। ফিরনি কিন্তু তোমরা ট্রাই করতে পারো, একদম কেসার ফিরনি রয়েছে। আমি জাস্ট কোয়ালিটিতে আমাদের দেখাচ্ছি, একদম নামি দামি রেস্টুরেন্টকে হার মানিয়ে দেওয়ার মতো ফিরনি কিন্তু রয়েছে এখানে। এবার বলি মেন জিনিস যেটা তোমাদের বলার চমক, এখানে তোমরা এই আইটেমগুলো তো পাচ্ছ, তার পাশাপাশি তোমরা কিন্তু এখানে আনলিমিটেড বুফে পেতে চলেছো। ইয়েস, একদম ঠিক শুনেছো, আনলিমিটেড বুফে হবে নর্থ কলকাতাতে, যেখানে তোমরা মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি থেকে কাবাব শুরু করে welcome drinks অনেক কিছু কিন্তু আইটেম থাকছে মাত্র 499 টাকায়। হ্যাঁ, একদম ঠিক শুনেছো, মাত্র 499 টাকায় তোমরা আনলিমিটেড বুফে পাচ্ছ। তবে সেটার জন্য কিন্তু তোমাদের আসতে হবে শুক্রবার, শনিবার এবং রবিবার, এই 3 দিনই কিন্তু তোমরা এখানে আনলিমিটেড বুফে এনজয় করতে পারবে। তো হাতিবাগান বা এই নর্থ কলকাতার চত্বরে যদি তোমরা এরকম বিরিয়ানি দিয়ে আনলিমিটেড বুফে খেতে চাও, অবশ্যই কিন্তু ভিজিট করতে হবে কেয়ার অফ বাঙালি। তো এতক্ষণ তোমাদের বিরিয়ানি সব কিছু দেখালাম, ফিরনিও লাস্টে দেখালাম। তো লাস্টে ভাবলাম এটা কেন বাদ দিই, সেটা হচ্ছে ক্যারামেল কাস্টার্ড। তো অনেকেরই কিন্তু প্রিয় জিনিস এটা, আমার খুবই ফেভারিট ক্যারামেল কাস্টার্ড। তোমরাও কিন্তু এখানে আসলে পেয়ে যাবে। জাস্ট দেখো এখানে চেরি ফলটা নেই, কারণ শেষ হয়ে গেছে, যার জন্য ওরা দিতে পারিনি। তোমরা আসলে তোমাদের প্রপার ডেকোরেশনে কিন্তু তোমরা পাবে। আর ক্যারামেল কাস্টার্ড কার না ভালো লাগে, আমার তো ভীষণ প্রিয়, এখানে তোমরা পাবে। এখানেই শেষ করছি ভিডিও, বাকি কথা আমি বেরিয়ে তোমাদের সাথে বলবো, আর অনেক কিছু কথা তোমাদের সাথে রয়েছে। চলো, তো মোটামুটি কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়লাম কেয়ার অফ বাঙালি থেকে। তো অ্যাড্রেস নিয়ে তোমাদের কোনো অসুবিধা নেই, একদম সামনে হাতিবাগান মোড় রয়েছে, হাতিবাগান মোড় থেকে একদম দাঁড়ালেই কিন্তু তোমরা পেয়ে যাবে একদম কেয়ার অফ বাঙালি রেস্টুরেন্ট। আরেকটা জিনিস তোমাদের বলার আছে, এই নিচে কিন্তু টেক অ্যাওয়ে কাউন্টার রয়েছে, তোমরা এখান থেকে কিন্তু টেক অ্যাওয়ে কাউন্টার থেকে তোমরা লোভনীয় লোভনীয় কিছু আইটেম কিন্তু তোমরা নিতে পারবে। যেমন মিন্স কাবাব রয়েছে, প্লাস তোমার মাটন চাপ রয়েছে, মাটন টিকিয়া রয়েছে, প্লাস এখানে কিন্তু বিরিয়ানি সমস্ত কিছু কিন্তু তোমরা এই কাউন্টার থেকে নিতে। আমি একবার দেখাতে বলবো, পিছনটা ঘুরিয়ে দেখে দাও। অলরেডি কিন্তু এখানে তৈরি করা হচ্ছে, দেখতে পাচ্ছ মাটন চাপ বা মাটন টিকিয়া সবই তোমরা পাবে। একদম চলতি পথে রাস্তা, তোমরা আসলে কিন্তু তোমরা এখান থেকে নিতে পারবে। বেশ সুন্দর সুন্দর কিন্তু খাবার রয়েছে। তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, এবং অ্যাড্রেস আর ফোন নাম্বার ডেসক্রিপশনে সমস্ত কিছু দেওয়া থাকবে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইবটা করে দিও, আর পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, গুড নাইট।